আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাজু আবারও তোমাদের মধ্যে হাজির হলাম Step by Step Math এর পক্ষ থেকে। আজকে আমি তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর অধ্যায় 3 বীজগাণিতিক রাশি, অধ্যায় 3 বীজগাণিতিক রাশি আর কয়েকটি উদাহরণ তোমাদেরকে করিয়ে দেখাবো। এখন আমি তোমাদেরকে দেখাবো 18 নম্বর উদাহরণ। 18 নম্বরে কি আছে? A minus 1 into x square plus a square x y plus a plus 1 into y square. আচ্ছা, এখানে আমরা ধরে নিতে পারি লেট, তো কি ধরি আমরা কি a minus 1 সমান p এবং a plus 1 সমান q। তাহলে আমরা কি p into q সমান সমান আমরা কি লিখতে পারি? A minus 1 into a plus 1। এখানে p into q সমান সমান a square minus 1 square, মানে কি a square minus, এখানে যদি a স্কয়ারটা এই পাশে নিয়ে আসি 1 স্কয়ার p into q, তাহলে a square সমান আমাদের কি আসতেছে? P into q plus 1 square, অথবা কি শুধু 1 লিখলেই হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা এটা সমান আর এটা সমান আমরা কি ধরে নিয়েছি? এটা সমান p, p x square plus a square মান কত পেয়েছি আমরা? a square মান হচ্ছে কি p into q plus 1 plus 1 into কি এক্স ওয়াই প্লাস এটুকুর মান কিউ ওয়াই স্কয়ার। আচ্ছা, এখন এটা কি আছে? পি এক্স স্কয়ার প্লাস, এখানে এটা গুণ করে দিই, হ্যাঁ, তাহলে কি হইতেছে? P Q X Y plus X Y plus Q Y square. এখান থেকে দেখো তো আমাদের কি কমন যায়, এই দুটো থেকে আমাদের কি কমন যায়? পি এক্স কমন যায়। পি এক্স কমন গেলে এক্স প্লাস পি এবং এক্স কমন গেলে কি থাকে? Q Y. এখান থেকে কি কমন যায়? ওয়াই কমন যায়। ওয়াই কমন গেলে কি থাকে? X plus Q Y. আচ্ছা, তাহলে আমাদের কমন কি আছে? X plus Q Y into P X plus Y. আচ্ছা, আমরা এখন যে মানগুলো ধরে নিয়েছিলাম সেই মানগুলো বসিয়ে দিই। আচ্ছা, এক্স প্লাস কিউ এর মান কত ধরছি? কিউ এর মান হয়েছে এ প্লাস 1 ইন্টু কি আছে? এ প্লাস 1 ইন্টু ওয়াই, তাহলে সাথে কি গুণ আছে? এ ওয়াই ইন্টু কি হবে? প্লাস 1 এর সাথে কি হবে? ওয়াই গুণ হবে। আর এই পাশে কি আছে? পি এর সাথে এক্স গুণ আছে, পি এর মান কত? এ মাইনাস 1, তাহলে কি হবে? এ ইন্টু এক্স পরে কি মাইনাস কত আছে? 1, 1 এর সাথে এক্স গুণ করলে এক্স প্লাস ওয়াই, এটাই হবে আমাদের আনসার।
এখন দেখাবো 19 নাম্বার। 19 নাম্বার কি আছে? X cube plus 3x square plus 3x plus 2। এখন আমরা এটাকে মিডল টার্ম হিসেবে করে নিই। তাহলে এখানে কি আসতেছে? এক্স কিউব, এখানে আমরা কিভাবে ভাঙাইতে পারি দেখো তো, এখানে আমরা 3x কে 2x square plus x square এবং এই 3x কে, এটা হচ্ছে 3x square, এটা হচ্ছে 3x, তাহলে এটাকে আমরা ভাঙাইতে পারি 2x plus x plus 2, এটা সমান এটা, আবার এইটা সমান এইটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই দুটো থেকে কি কমন যায়? এক্স স্কোয়ার কমন যায়, কমন গেলে x plus 2 থাকে। এই দুটো থেকে কি কমন যায়? প্লাস এক্স কমন যায়, তাহলে x plus 2, আর এই দুটো থেকে প্লাস 1 কমন যায়, তাহলে কি থাকে? x plus 2। আচ্ছা, আমাদের কমন কি থাকতেছে? X plus 2 into x square plus x plus 1। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। এখন আমরা দেখব 20 নাম্বার। 20 নাম্বার কি আছে? A cube minus 6 a square plus 12a minus 9। আচ্ছা, এখানে দেখো a cube minus 3 a square, আমাদের এখানে কত আছে? 6 a square, তাহলে 3 a square, তাহলে আমাদের লাগতেছে কত? 6, তার জন্য আমাদের 2 গুণ করলাম, মানে কি 3 দুগুণে 6 আর a square 6 a square এখানে হয়ে গেল, প্লাস 3a, আমাদের আছে কত? 12a, আমাদের এখানে হচ্ছে কত? 3a, তাহলে আমাদের কত লাগে? 4, 4-এর জন্য আমরা 2 স্কোয়ার দিতে পারি, 3 4 12a, তাহলে কি হইতেছে? 3ab square minus, তাহলে আমাদের a যদি এটা হয়, b যদি এটা হয়, তাহলে b cube কি হবে? 2 কিউব মানে কি a cube minus 3a square b plus 3ab square minus b cube, আমাদের আছে কত? মাইনাস 9, এখানে হচ্ছে কত? মাইনাস 8, তাহলে আরো 1 লাগতেছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি হচ্ছে? এইটুকু একটা সূত্র পড়ে যায়, এটুকু সূত্র কি? A minus a minus 2 whole cube, আর হচ্ছে মাইনাস 1, 1 উপরে কিউব দিলে না, না দিলেও তাই। তাহলে দেখো এইটুকু আবার একটা সূত্র পড়ে যায়, এটুকু আবার কিসের সূত্র পড়ে? এইটুকু আবার a cube minus b cube, এইটুকু যদি a ধরি, এটা যদি b ধরি, তাহলে আবার কি হয়? আবার হয়ে যাচ্ছে কি a cube minus b cube। A cube minus b কিউবের সূত্র কি আমরা জানি? A cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. আমরা এই সূত্রটা এখানে এখন এখানে অ্যাপ্লাই করবো। হ্যাঁ, আচ্ছা, এখন হইতেছে কি a minus b, a minus b, a হচ্ছে এইটুকু, a minus 2 minus b, b হচ্ছে এটা, তাহলে আমাদের কি আছে?
A square, A square, A square সমান কি a minus two plus plus কি এ বি, এ বি কোনটা? এ হচ্ছে এ মাইনাস টু, বি হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে plus b square, b square কি? বি স্কোয়ার হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে এটা আমরা কি লিখতে পারি? মাইনাস টু আর মাইনাস ওয়ান কি হয়? Minus three, a minus three, এখানে আমরা স্কোয়ার হবে, হ্যাঁ, a square plus a p a b plus b square। তাহলে এটা আবার একটা সূত্র ফেলানো যায়, a square a minus b whole square, a square minus two a b plus b square। আর এটা ওয়ানের সাথে গুণ করলে কি হবে? প্লাস এ মাইনাস টু যা আছে তাই প্লাস ওয়ান। আচ্ছা, এখন দেখো তো এ মাইনাস থ্রি ইন্টু এখানে কি আছে? এ স্কোয়ার, এখানে দুই আর দুই গুণ করলে কত হয়? মাইনাস ফোর এ প্লাস ফোর, আর এখানে কি হচ্ছে? Plus a minus two plus one. আচ্ছা, এখান থেকে কি আসে? মাইনাস টু আর প্লাস ওয়ান কি হয় আমাদের? A minus three into square, এখানে হচ্ছে কি একটা আর এখানে হচ্ছে চারটে, তাহলে কি হয়? মাইনাস থ্রি এ, আর এখানে হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে কি ওয়ান, ফাইভ, ফাইভ থেকে টু গেলে প্লাস থ্রি। এটুকুই হচ্ছে এই অঙ্কের আনসার। আচ্ছা, এখন আমরা দেখব 21 নাম্বার উদাহরণ 21। 21-এ কি আছে? A cube minus nine b cube plus a plus b whole cube। আচ্ছা, এখানে কি করা যায়? এ কিউব, এখানে আছে নাইন, এখানে দিলাম b cube plus a plus b whole cube minus, এখানে আছে কয়টা? নয়টা, আমরা লিখছি একটা, তার মানে কি মাইনাস এইট বি কিউব লিখতে পারি। মাইনাস বি কিউব আর মাইনাস এইট বি কিউব কত হয়? মাইনাস নাইন বি কিউব। তাহলে এইটুকু একটা সূত্র আছে, a minus b into a square plus a b plus b square, এই যে এই সূত্রটা, ঠিক আছে। তাহলে এইটুকু হয়ে গেল, এইটুকু আরেকটা সূত্র পড়ে a cube minus b eight, eight b কিউবকে আমরা কি লিখতে পারি? Two b cube whole cube. তাহলে কি এটা আরেকটা সূত্র পড়ে, কি পড়ে না? তাহলে আমরা এটাকে আরেকটা সূত্রের মধ্যে ফেলাই, a plus b minus two b, sorry, তাহলে কি a minus b into a square, a square কি a plus b plus a b, a plus b, a b হচ্ছে কি, বি হচ্ছে two b into two b plus two b square. আচ্ছা, এখন দেখো তো এটা a minus b into a square plus a b plus b square, হ্যাঁ এটা বি স্কোয়ার হবে। আর এখানে কি হয়? প্লাস বি আর মাইনাস টু বি কি হয়? এ মাইনাস বি হয়ে যায়, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে একটা কি হবে, এখানে প্লাস, তাহলে কি এখানে প্লাস চিহ্ন হবে, হ্যাঁ এখানে প্লাস চিহ্ন হবে। তাহলে এখানে আমাদের কি আসতেছে দেখো তো, এখানে হচ্ছে কি square plus A B plus B square square, এটা আমাদের কি হয় আবার, আবার সূত্র পড়ে A plus B whole square, A square plus two A B plus B square, আর এখানে কি হইতেছে টু বি দ্বারা এই দুইটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে এখানে plus two A B plus two B square, আর এখানে কি হচ্ছে ফোর বি স্কোয়ার। আচ্ছা, এখন দেখো A minus B into A square plus A B plus B square plus A minus B, এখন দেখো এখানে কি হয় এ স্কোয়ার প্লাস কি হইতেছে এ স্কোয়ার প্লাস কি হয় four A B, B square আর হচ্ছে টু বি স্কোয়ার কি হয় plus three B square, sorry B square two B square three B square আর হচ্ছে ফোর বি স্কোয়ার, তাহলে কি হচ্ছে এখানে seven B square, seven B square. আচ্ছা, এখন এখান থেকে এইটা আর এটার মধ্যে থেকে কি কমন যায়, এই দুইটার মধ্যে থেকে কি কমন যায়, কমন যায় হচ্ছে এ মাইনাস বি, ওকে থাকতেছে কি A square plus A B plus B square, আর এখানে কি থাকতেছে প্লাস কি থাকতেছে A square plus four A B plus seven B square. আচ্ছা, এখন দেখো এ মাইনাস বি এখানে কি হয় এ স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে কি হইতেছে টু এ স্কোয়ার, এ বি আর হচ্ছে কত ফোর এ বি, কত plus five A B, B square আর হচ্ছে সেভেন বি স্কোয়ার কি হয় এইট বি স্কোয়ার, ঠিক আছে। এইটুকু হচ্ছে কি আমাদের এই অঙ্কের আনসার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে? আশা করি ভালো লাগবে। আরো সুন্দর করে বোঝানোর জন্য চেষ্টা করব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। হ্যাঁ? আর আমার ফেসবুক পেজ আছে step by step math Facebook page, এই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে। আরো আপডেট কিছু আসতে যাচ্ছে ইনশাআল্লাহ।